আমরা সবাই জানি যে শনির তিনটে দৃষ্টি হয়, third aspect, seven aspect and 10th aspect, তৃতীয়, সপ্তম, দশম। কিন্তু আপনারা জানেন কখন এটা কাজ হয়? দেখুন, অ্যাকর্ডিং টু নারী অ্যাস্ট্রোলজিতে শনির তৃতীয় দৃষ্টি সেটা আপনার জীবনে বা ক্যারিয়ারে শুরুর দিকে কাজ করে, ঠিক আছে? এই জন্য বলা হয় শনির থেকে তৃতীয় স্থানে যদি কোনো ম্যালেফিক বা শনির যদি শত্রুগ্রহ যদি থাকে, স্পেশালি কেতু, মঙ্গল, তো প্রফেশন বা ক্যারিয়ারের স্টার্টিংয়ে একটু স্ট্রাগল বা হার্ডেল আসে, প্রবলেম আসে। শনির সপ্তম দৃষ্টি আপনার ক্যারিয়ারে মিড পয়েন্টে কাজ করে। সেখানে যদি খারাপ গ্রহ থাকে, মানে শনির বা অ্যান্টি প্ল্যানেট যদি থাকে, সেম কেতু, মঙ্গল থাকে, কখনো কখনো রাহুও, তাহলে সেটা আপনার ওই টাইমে ইস্যু দেবে। আর শনির দশম অ্যাসপেক্ট অ্যাক্টিভেট হয় আপনার ক্যারিয়ারের শেষের দিকে, বিফোর the retirement, বা আপনি বলতে পারেন after the age of 45 or 50, ওই টাইমে। ওইখানে যদি কোনো বেনিফিক প্ল্যানেটের কম্বিনেশন থাকে, তাহলে ওই টাইমে সবথেকে বেশি আপনার রাইস আসবে এবং আপনার ফরচুন সেখানে আপনার সঙ্গ দেবে।